হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানাই। আজকে গাছের ফুল তোলা দিয়েই ভিডিওটা শুরু করলাম, কারণ আমি জানি তোমরা এই ফুল তোলা দেখতে আমার প্রচণ্ড ভালোবাসো। যত শীত এগিয়ে আসছে তত গাছের ফুল কমতে আছে, জানি না কেন, হয়তো গরমকালেই গাছে ফুল বেশি হয় নাকি কি জানি, কিন্তু আমি তো জানতাম শীতেই ফুল বেশি হয়। তো যাই হোক, প্রচুর গাঁদা গাছ লাগিয়েছি, জানি না গাঁদা ফুলগুলো কবে ফুটবে, হয়তো ডিসেম্বরের পরের দিকে ফুটবে। তো কি করা যাবে, এখন ডিসেম্বর মাসে যখন ঘুরতে যাব তখন গাছগুলোর যত্ন কে করবে সেটাই ভাবছি। মা হয়তো থাকবে বাড়িতে, মা যদি থাকে তো মা করবে, মা না থাকলে বড় মা, তো এদের কাউকে দায়িত্ব দিয়ে যেতে হবে, না হলে তো আমার খুব টেনশন হবে, আমার এত প্রিয় প্রিয় শখের গাছগুলোর কি হবে, তাই না বলো? তো যাই হোক, এই যে দেখো আমার গাছ থেকে কিন্তু ফুল তোলা হয়ে গেছে, এখন আমি চট করে গিয়ে পুজোটা দিয়ে নেব। তো এই যে আমি চলেও এসেছি আর আমার পুজো দেওয়াও হয়ে গেছে, সমস্ত ঠাকুরকে খুব সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি।
আমি দিয়ে দিই বুঝলা।
বিশেষ বিজ্ঞপ্তি, হ্যাঁ, সোমনাথের অ্যাকোয়ারিয়ামটা সেকেন্ড হ্যান্ড বিক্রি আছে, দাম হ্যাঁ মানে
সেকেন্ড হ্যান্ড কোনো হ্যান্ডেই বিক্রি নেই, ফ্রিতে দিয়ে দেবো।
ও ফ্রিতে দিয়ে দেওয়া,
হ্যাঁ, এক বছর হয়ে গেল। এক বছরের উপরে তো হয়ে গেছে তো।
ও ও এক বছর হয়ে গেছে ফ্রিতে সোমনাথ ওর অ্যাকোয়ারিয়ামটা তো দিয়ে দেবে।
আহ,
তো যে নিতে ইচ্ছুক সে সত্তর যোগাযোগ করো। মাছ আর মরতে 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 আর দুটো মাছ রয়েছে।
দুটো বড় গোলফিশ রয়েছে।
হ্যাঁ, এই দুটো মাছ মরার পরে দেবা তো?
তা মাছই নেই, ওই শুধু কাচের বয়ামটা নিয়ে যাবে।
ও ও আচ্ছা, তাহলে ওই তো দুটো মাছ আছে। আর এবার যদি কেউ নিতে চাও, সোমনাথ তো বলে দিল যে ও এমনি ফ্রিতে দিয়ে দেবে না, আমি ফ্রিতে দেবো না, আমি পয়সা নেবো।
না না, মাছ আমি চাইলে যবে মানে আমি অনেকগুলো মাছ আবার কিনতে পারতাম। ছোট ছোট মাছ যেগুলো ছিল ওইগুলো তো ওই যে
আমার টোটাল 5000 টাকা গেছিলো এই সব মাল ম্যাটেরিয়ালস কিনতে, 5000 টাকা গেছিলো মাছ দিয়ে A to Z খরচা 5000 টাকা হয়েছিল।
ওই তো 3500 টাকা, 5000 টাকা, 3500 টাকা।
আমি 2000 টাকা বিক্রি করবো, তো যদি কেউ নিতে চাও।
5000 টাকা তুমি মাছ কিনেছো নাকি? এটা কাচের ইয়েটা রয়েছে, ওই মেশিনটা রয়েছে, মেশিনটা একটা মেশিন, হ্যাঁ,
A to Z খরচা আমার 5 গেছে, A to Z শুরু থেকে শেষ।
3500 টাকা হবে, 3-3.5 হাজার টাকা। পাগল কেন?
না দেখাবে না। তো 2000 টাকা দাম রাখলাম, যদি কেউ আমাদের এই অ্যাকোয়ারিয়ামের সেট।
কেউ নিও না, অত টাকা দাম না।
কি অবস্থা, কি অবস্থা বলে অত টাকা। আচ্ছা ঠিক আছে, ভালোবাসাই না হয় আমাকে 2000 টাকা দিও, ঠিক আছে? যারা আমাকে ভালোবাসো 2000 টাকা দিও, আমার অ্যাকাউন্টে ফেলে দিও, আর বাড়িতে এসে এই অ্যাকোয়ারিয়ামটা নিয়ে চলে যেও, ঠিক আছে?
আমার মনে আছে টোটাল 5000 টাকাই গেছিলো, কারণ আমি তো কিনেছিলাম, আমার সব মনে আছে গুগল পে থেকে আমি কত টাকা দিয়েছিলাম। ও তো শুধু হয়তো একটা কিছুর দাম বাদ দিচ্ছে, কিন্তু ওর পেছনে যা মানে কেনাকাটা করতে হয়েছে আমাকে, শুধু তো অ্যাকোয়ারিয়ামটা কিনে আর মাছগুলো কিনেই ক্ষান্ত হয়নি, ওই মাছের খাবারের জন্য সেই মেশিন, হ্যাঁ লাইটের মেশিন, লাইটিং ফাইটিং দিয়ে তারপরে আরও কী সব যেন ওই মোটর ফটর দিয়ে A to Z খরচা আমার 5000-ই গেছিলো। ও হয়তো সব কিছু একসাথে যোগ করছে না, কিছু বাদ দিচ্ছে, বুঝলে? যাই হোক, পরেও তো অনেকবার মাছ কেনা হয়েছে। আর ভেতরে রাখার জন্য সব নানান রকমের শোপিস কেনা হয়েছে, ওই শোপিসগুলো সব দিয়ে দেবো A to Z পুরো ধরে, সমস্ত লাইটিং ফাইটিং মোটর ফটর যা আছে সব ধরে দিয়ে দেবো 2000। চলো আজকে রবিবার, দেখি সোমনাথকে বলি মেয়েকে আর আমাকে নিয়ে একটু বাইরে হাওয়া খাইয়ে আনতে, মেয়েটারও তো দরকার হয় সপ্তাহে একটা দিন। চলো পরে আসছি। তো বন্ধুরা দাঁড়াও, ক্যামেরাটা এত ধুলো ধুলো, এইবার ঠিক আছে, দেখেছো? ও হ্যালো বন্ধুরা বললাম যখন ক্যামেরাটা কেমন ধুলো ধুলো ছিল না। এই দেখো আমার সোনামা একটা দারুণ জামা পরে নিয়েছে, জামাটা খুব সুন্দর। আর আমি আজকে এই চুড়িদারটা অনেকদিন পর বের করলাম, লাস্ট মনে হয় এই চুড়িদারটা পরে একটা রিলস করেছিলাম সেই রিয়াঙ্কাদের সাথে। আর আমি তো এখন সোনার কানেরগুলো পরছি না, তার জন্য কেনা কানের একটা বের করে পরলাম। আচ্ছা ঠিক আছে চলো যাই, ও আবার একটু আমার বাপের বাড়িতে যাবে, ওখানে একটু নামাবো ওকে, কোনো খাবার টাবার কিনে দিয়ে একবারে নামিয়ে দেবো, ওরা খাওয়া দাওয়া করবে। দেখি ও আমার আবার একটুখানি বাইরে ঘুরবো ঠিকই, ঘোরা হয়ে গেলে আবার তোমাদের কিছু নাইটিও তুলতে যাবো। নাইটির স্টক শেষ, যা ছিল ঘরে সব বিক্রি হয়ে গেছে, এবার আবার নতুন নাইটি তুলতে হবে। তোমরা প্রচুর কমেন্ট করেছো জামদানি নাইটি আর কাঁথা স্টিচ নাইটি।
ফোন করে শোনো, যদি না থাকে কবে নিয়ে আসবো শোনো।
হ্যাঁ জামদানি নাইটি আর কাঁথা স্টিচ নাইটি প্রচুর কমেন্ট আসছে, প্লাস ব্যবসার
চেহারা আবার হট করে খারাপ হয়ে গেছে,
ফোনেও সবাই জিজ্ঞেস করছে।
চেহারা হট করে আবার খারাপ হয়ে গেছে।
তাহলে রাত জাগার ফল, সবসময় স্ক্রিনের দিকে তাকিয়ে থাকার ফল, ল্যাপটপের জন্য হয়েছে।
রাত তো জেগেছি দুদিন,
তুমি ল্যাপটপটা এক মাস বন্ধ রাখো, তোমার চেহারা ফিরে যাবে।
3 দিন মুভি দেখেছি, 3 দিন রাত জেগে।
তোমার মুভি দেখার জন্য চেহারা খারাপ হয়নি, তোমার মুভির জন্য চেহারা খারাপ হয়নি, তোমার ল্যাপটপের জন্য হয়েছে।
তোমার সঙ্গে 3 দিন মুভি দেখেছি। আমি রাত্রে জেগে মুভি দেখি
তুমি ল্যাপটপটা এক মাস বন্ধ রাখো।
না, আমি রাতে ঘুম আসে না, দিনের বেলা যে ব্লু স্ক্রিনে তাকিয়ে গিয়ে, কিন্তু আমার ব্লু স্ক্রিনেই কাজ, কিছু করার নেই।
রাতে ঘুম কেন আসে না? সারাদিন ব্লু স্ক্রিনের দিকে তাকিয়ে থাকো।
বলো জীবন থেকে প্রাণটা ছেড়ে দিচ্ছি, ট্রেডিং ছাড়তে পারবো না, এটা বলো।
চলো যাই। বাজারে এসে আগে নিয়ে নিলাম একটুখানি ঘুগনি, আমার মেয়ের জন্য মায়ের জন্য নিয়ে নিলাম। মেয়েকে বাপের বাড়িতে একটু নামাবো, তো মেয়ে মানে দিদার বাড়ি যাবো বলে ঝামেলা করছে। তো দিদার নাতনির জন্য ঘুগনি নিয়ে নিলাম এখানে 50 টাকার মতো, এটা খাসির মাংসের ঘুগনি। তো এটা নিয়ে তারপরে মেয়েকে ওই বাড়িতে নামাবো, নামিয়ে তারপরে আমাদের বেশ কিছু কাজ রয়েছে, সেই কাজগুলো করব।
ঘুরিয়ে পড়ো তো। আজকে এত সব আলো জ্বলছে কেন?
হুম, ঠিক আছে, যাই হোক।
না, জীবনে দেখিনি কবরস্থানকে এরকম এত আলো।
ওরে না, ওই দেখো
আমিও দেখি।
ওয়াও,
কি হয়েছে।
আমি একটুখানি দাঁড়াই,
ও এগুলো আলো না, এগুলো মোমবাতি সব।
সব মোমবাতি জ্বালিয়েছে কেন?
ফ্ল্যাশটা বন্ধ করো।
ওই দেখো
ফ্ল্যাশ, দাঁড়াও ফ্ল্যাশ বন্ধ করি।
দরজাটাও খুলে রেখেছে কি।
ওয়াও, কি ভালো লাগছে দেখতে।
ওয়াও,
এরম হয়েছে কেন আজকে?
জানি না
কি জানি 14 প্রদীপ না হয়ে গেছে তো।
14 প্রদীপ খ্রিস্টান না ওরা?
বাবা, সব কটা কবরস্থানে এই যে মোমবাতি রয়েছে।
ও তাও তো ঠিক।
কি সুন্দর লাগছে। সবার আত্মার শান্তি কামনা করি, সবাই ভালো থাক, সুখে থাক, সবাই পুনর্জন্ম নিয়ে পৃথিবীতে ফিরে আসুক।
ভালো মানুষ হয়ে ফিরে আসে।
হ্যালো,
হ্যাঁ, ভালো মানুষ হবে। কাউকে জিজ্ঞেস করো না আজকে কি, ওই ছেলেটাকে জিজ্ঞেস করো না, ওই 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 ছেলেটাকে জিজ্ঞেস করো, ওই ছেলেটাকে জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো, বলতে পারবে।
না বাবা থাক।
এই পাড়ারই মনে হচ্ছে।
আরে কি গো,
আজকে এইখানে অল সোলস ডে 2 তারিখে, যেটা
কি রে?
এই অল সোলস ডে, ওটার ইয়ে করছে এখানে,
ও আচ্ছা আচ্ছা, ও
মানে হয়ে গেছে এখন, এখন লোকজন একটু ইয়ে করে নিচ্ছে, আগে আসলে তাহলে দেখতে পারতে।
তাই,
হ্যাঁ, ওই 3টে স্টার্ট হয়েছে এখানে আজকের দিয়ে।
এটা কি আজকের ডেটে হয় প্রত্যেক বছর?
হ্যাঁ, প্রত্যেক বছর এই টাইমে হয় এই ডেটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তুমি ওটাই যেতে পারো, আরেকটা আছে বড়টা, ওই যে ওইখানে গির্জের ওখানে।
ওই যে ওই বুঝতে পেরেছি।
হ্যাঁ ওইখানে।
বাবা গো,
অসাধারণ।
খ্রিস্টানদের কি ওয়ান কি একটা ডে। বাবা গো মাথার উপর দিয়ে চলে গেল। কি রে অন সন কি রে, ওরে বাবা রে।
তো এই যে বন্ধুরা, দেখতে দেখতে আমি কিন্তু চলেও এসেছি বাড়িতে। আর এই যে বাড়িতে এখন মাকে ডাকছি, আর তারপরে মা বেরিয়ে আসবে, মেয়েকে রাখবে, আর আমি যাব হচ্ছে তোমাদের নাইটি আনতে, নতুন নাইটি। নতুন নাইটির প্রচুর স্টক তুলতে হবে আবার। যা যা নাইটি দেখিয়েছি আগে সব মানে বিক্রি হয়ে গেছে। তো এবার শীতকাল যেহেতু পড়েই যাচ্ছে, তো শীতের জন্য স্পেশাল কিছু নাইটি তো তুলতেই লাগবে। তো নাইটি তুলবো, আর হচ্ছে আশেপাশে একটুখানি ঘুরবো আমাদের এখানে। তো দেখি আর কিভাবে সময়টা কাটানো যায়। আমি কিন্তু তোমাদের সাথে এখন রবিবার দুপুরের পর থেকে ব্লগ আবার শেয়ার করছি। আগের ব্লগটা মাটন খাওয়া রান্না দিয়েই ব্লগ শেষ করে দিয়েছি, তোমরা অনেকেই রাগ করেছো। তো দুপুরের পর থেকে কিন্তু আমি এই ভিডিওগুলো শ্যুট করে রেখেছিলাম। সোমবারটা একটু রেস্ট নিয়েছি, সে কারণে সোমবারে কোনো ভিডিও পোস্ট করিনি। এগুলো সব রবিবার দুপুরের পর থেকে শ্যুট করা ভিডিও আজ মঙ্গলবারে তোমরা পাচ্ছ। ঠিক আছে, কেউ রাগ করোনি তো? <laughs> জানি না রাগ করেছো কি না, আমাকে কমেন্ট বক্সে জানাবে কেউ রাগ করলে কি না। আমি কিন্তু তোমাদের থেকে দূরে থাকিনি একটা দিনও, ঠিক আছে, বলতে পারবে না দূরে থেকেছি। যাই হোক, তো ওই যে মেয়েকে দিয়ে দিলাম। আর তারপরে নাইটি ওখানে যাব, যাওয়ার আগেই দেখি যে একটা দোকানে গরম গরম সিঙ্গারা ভাজছে, দেখে আমার বড্ড লোভ লাগলো, আর একটু খিদে খিদেও পেয়েছিল। তো এখান থেকে সিঙ্গারা নেব। তো সিঙ্গারা দুটো সিঙ্গারা 12 টাকা হয়েছে, আর আমার কাছে ছিল 10 টাকা, 2 টাকা ছিল না। তো উনি আবার বলল যে 2 টাকা পরে দিও। আমি 20 টাকা দিচ্ছিলাম, তো উনি বলল লাগবে না, 10 টাকাই দাও, 2 টাকা পরে দিও। তো জিলিপি দেখছিলাম, ভাবছিলাম যে নেবো কি না, পরে ভাবলাম যে না, মিষ্টি জিনিস খাওয়া একদম ঠিক হবে না, ওতে প্রচণ্ড ভুঁড়ি হয় শুনেছি মিষ্টি জিনিস বেশি খেলে। যাই হোক, তো এখন দুটো সিঙ্গারা দেখে আর লোভ সামলাতে পারিনি, ঝটপট করে নিয়ে নিলাম। তারপরে দেখি আমার বরমশাই আমার হাতে সিঙ্গারা দেখে কি বলে।
সিঙ্গারা দিয়ে চা খাবা?
সিঙ্গারা দিয়ে তো চা খাবো, সেই টেস্ট লাগে।
সিঙ্গারা দিয়ে চা খাবা? ওটো ওটো, এইবার পেটে ব্যথাটা কেমন হয়ে যাচ্ছে।
রাতে খাসি। মরবা, আমি মরবা। এই হাসি কান্নায় রূপান্তরিত হবে।
আমি কিচ্ছু বলবো না তো, আমি খালি আজকে দেখবো ব্যথা হবে, হু হু করবে, আমি খালি ফেলে দিয়ে আসবো, থাকবো না হসপিটালে।
কোথায় ফেলে?
আর আমি যা খুশি করে না,
তুমি পারবা আমাকে ফেলে দিয়ে আসতে?
আমি বলে বলে মুখ মুখ শুধু বিরক্ত হয়ে গেছে, আর পারবো না বলতে। খাও খাও।
একটু খেতে ভালোবাসি বলে সবাই আমাকে কেমন করে।
আবার বেশি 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 কিছু বলতে গেলে সে গোপালের বউয়ের মতো বলবে, তুমি আমাকে খাওয়া নিয়ে খোঁটা দিলে, খাওয়া নিয়ে বললে।
আমি মোটেও গোপালের বউয়ের মতো করি না, তুমি সারাদিন গোপালের না, তুমি সারাদিন মন্ত্রীর মতো করতে থাকো, পুরো মন্ত্রী অ্যাকুরেট।
আর তুমি মন্ত্রীর বউয়ের মতো ন্যাকামি করো, যে ন্যাকামো কেমন করে কথা বলে।
তাই তুমি আসো। হ্যাঁ,
এবার খেয়ে নিলে তারপর গলার মধ্যে বমি করে দাও, ব্যাস খাওয়া হলো, ব্যাস ফেলা হলো।
সিঙ্গারাটাকে চায়ের মধ্যে চুবিয়ে চুবিয়ে খেয়েছি, বিভৎস টেস্ট লেগেছে। শোনো, তোমাদেরকে একটা কথা বলি, আজকে আমি একটা সিরিয়াস কথা বলি তোমাদেরকে। আমি এটুকু বুঝে গেছি যে আমি এই ভাজাভুজি, দুধ চা এগুলোকে ছাড়তে পারবো না, এগুলো খাবো। এবার প্রশ্ন হচ্ছে অ্যাসিডিটি, Mandira VS Acidity. তো এই যে এটা আমি খেলাম তৃপ্তি করে, এবার আমাকে এমন কিছু একটা করতে হবে যাতে অ্যাসিডটা না হয়।
জ্ঞান মারছে বসে বসে, আর ফালতু বসে লাভ নেই।
ও উঠে গেল দেখো।
আমি এখন বাজারে যাব, ইনো কিনবো একটা।
পুরো জ্ঞান দিচ্ছে দেখো বসে বসে।
অ্যাসিড আসার আগে আমি ইনোটা খাবো, আর গরম জল খাবো এক গ্লাস, আর জিরে গুঁড়ো দিয়ে।
হুম হুম। তাহলে ডাক্তার বলতো যে তোমার যখন এরকম কিছু সমস্যা হবে তুমি খাবা, খেয়ে ইনো খেয়ে জল খেয়ে নেবা।
না, আমি তো জানি আমার কখন কখন অ্যাসিড হবে, আজকে রাতে হবে, যেহেতু এরপরে খাসির মাংস দিয়ে ভাত খাবো, তো আমি এই খাসির মাংস দিয়ে ভাত খাওয়ার আগে খাবো ইনো, ঠিক আছে? ইনো খেয়ে তারপর আধা ঘন্টা পর ভাত খাবো খাসির মাংস দিয়ে, খেয়ে উঠেই খাবো এক গ্লাস গরম জল। মানে আমাকে এটার সাথে লড়াই করতে হবে সারা জীবন, লড়াই করে বাঁচতে হবে। আমি খাওয়া ছাড়তে পারবো না, এইসব প্রিয় প্রিয় খাবার, দুধ চা বলো, এইসব ভাজা পোড়া গল্প, এগুলো ছাড়তে পারবো না, সিঙ্গারা টিঙ্গারা। তো এবার হচ্ছে
গরম জল খেলে ওই তোমার রাতে শোয়ার আগে খাওয়া দাওয়ার শেষে আর সকালবেলা ঘুম থেকে উঠে লেবু দিয়ে, তাহলে শরীরের মানে কি বলবো লিভার ফিভার একটু ভালো থাকে, মেটাবলিজম ভালো থাকে। হ্যাঁ, ঢেকুর ওঠে
এবার তাহলে আমি ইনো খাবো আর গরম জল খাবো। তো এগুলো খেতে হবে।
সকালবেলাও খালি পেটে আর রাতে খাওয়া দাওয়ার পর।
কি টেস্ট লাগলো!
সকালবেলাটা লেবু দিয়ে খেতে হবে।
তোমরা একদিন দুধ চায়ের মধ্যে সিঙ্গারা চুবিয়ে চুবিয়ে জাস্ট খাবে, মানে কি যে টেস্ট।
হ্যাঁ, খেয়ে অকালে যাবে।
না না, খাওয়ার পরে ইনো খাবে, গরম জল খাবে এক গ্লাস।
না, নুন দিতে হবে না, নুন দিতে হবে না। হ্যাঁ, নুন বলতে বিট লবণ যদি দিতে পারো ভালো, বিট লবণ।
এখন আরেকটা জিনিস দেখো, আমার লোভ লাগছে, খাওয়ার কন্ট্রোল করি। দেখো এই যে এখানে বাবুজি কেকটা দেখে মারাত্মক খেতে ইচ্ছা করছে, কিন্তু আমি খাবো না, কিন্তু আমি খাচ্ছি না। তাহলে এটা কন্ট্রোল করলাম না কি করলাম বলো? কন্ট্রোল করলাম তো নিজেকে।
আমি সন্ধ্যাবেলা কি কি খেলাম?
তুমি তো খেলা চা দিয়ে পেয়ারা, যেটা দেখে আমার প্রচুর বাজে বাজে কমেন্ট আসছে যে সোমনাথ কেন চা আর পেয়ারা খায় একসাথে।
চা, অ্যাকচুয়ালি গ্রিন টি খাওয়ার নিয়ম, এবার গ্রিন টিটা কেনা হচ্ছে না বলে লিকার চা নর্মাল।
পেয়ারা আর চা খেতে নেই ওরম ভাবে, প্রচুর কমেন্ট এসছে।
কে বললো? সব খাওয়া যায়। হ্যাঁ, গ্রিন টিটা হলে বেশি ভালো হতো, সেখানে লিকার চা।
চায়ের সাথে কখনো ফল খায় না, বাজে কমেন্ট এসছে।
চায়ের কিছু উপাদান থাকে যেগুলো শরীরের জন্য ভালো।
না, এই যে আমি তাহলে কন্ট্রোল করতে শিখলাম তো আমি।
কে? হ্যাঁ, হেভি কন্ট্রোল করে।
এই যে এখন বাবুজিকে একটা ইচ্ছা করছে, খাচ্ছি না।
সেটা তো রাত্রিবেলা যখন হবে তখন তো আমি মজাটা দেখাবো, এখন তো আমি কিচ্ছু দেখাবো না।
চলো চলো, এই দেখো, এ নাও খাও, শরীর ভালো থাকবে।
এইটা কি হলো?
এই জ্ঞান দিচ্ছিল এত, হ্যাঁ জ্ঞানদা, জ্ঞান পাপি সব, আর আমারে বলে। এ নাও, কোথায় রাখবো? কত হয়েছে গো?
দেখো,
ওইদিকে কাত হয়ে গেছে।
দাঁড়া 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 দাঁড়া, ডিমটি বসেছে।
ধরো তো।
হ্যাঁ এবার ঠিক আছে। তো বাড়িতে নাইটির বস্তাটা রাখলাম, রেখে তারপরে আসলাম বাজারে। বাজারে এসে সোমনাথের কিছু ওষুধ কেনার ছিল, আর এই দোকানটাতে সেই রেডিও কেনা হয়েছিল, তো সেই রেডিওটা একটু প্রবলেম ছিল, তাই দোকানে সারাতে দেওয়া হয়েছে। আজকে প্রায় 7 দিন হয়ে গেল, ওরা সারাচ্ছে তো সারাচ্ছেই, জানি না কবে সারিয়ে দেবে। আমি আর 3-4 দিন টাইম দিলাম, তার মধ্যে যদি ওরা সারিয়ে না দেয় একটা তুলকালাম এসে বাঁধিয়ে যাব দোকানে, কারণ অনেক দিন হয়ে গেল, এতদিন তো রাখা যায় না। সারিয়ে দিতে পারলে দিক, নাহলে আমার টাকা ফেরত দিক, কথা হচ্ছে এটাই। তো দেখি কি করে, এরা তো এরকম করে না। আমার বাবা আগাগোড়াই এই দোকানে আসতো, জানি না হঠাৎ করে এদের কী এমন হলো, রেডিওটা দিচ্ছেও না, সারাচ্ছেও না। কবে নিয়ে আসবা ফ্লেভার্স অফ রানাঘাটে?
আজকেও কিছু খেতে পারো হালকা পাতলা,
কি খাবো তাই? দুটো সিঙ্গারা আর দুধ চা খেয়ে তো অবস্থা খারাপ। ঢুকবা?
ঢুকে কিছু খেতে হবে তো।
চলো, বাড়িতে গিয়ে তো এমনিও ভাত বসাতে হবে, খেতে দেরি হবে। ফাস্ট ফুড আমিও খাই না, ফাস্ট ফুড ছাড়া কিছু থাকলে খাবো, নাহলে থাক। মা, কতদিন হয়েছে এইটা আমাদের রানাঘাটে, আসাই হয় না, আসাই হয় না, বুঝছো? কি সুন্দর রিলসের মোক্ষম জায়গা গো, তাই না বলো?
হুম, ফাঁকাও আছে।
তাহলে কি দারুণ জায়গা বন্ধুরা, আমি গর্বিত, আমি রানাঘাটবাসী। আমাদের রানাঘাটে কত সুন্দর সুন্দর, উরে বাবা,
ফাইনাল খেলা চলছে, ইন্ডিয়ার উমেনদের আজকে ফাইনাল খেলা।
আমাদের রানাঘাটে কত সুন্দর সুন্দর ব্যবস্থা মানুষকে খুশি করার জন্য।
প্রচুর জায়গা আছে
এবার তোমরা বলবে তোমাদের শহরেও আছে, আছে তো আছে, ভালো হয়েছে, আমার রানাঘাটই সেরা। দেখো তো দেখো, আমার বাড়ির কত কাছে এত সুন্দর একটা রেস্টুরেন্ট,
শুট করার জন্য পারফেক্ট।
রিলসের জন্য পারফেক্ট। মেয়েটাকে নিয়ে আসলে মেয়েটা আনন্দে পাগল হয়ে যেত গো।
এগুলো তো উঠা যাবে না পাগল।
আরে উঠে যাবে না নাইটটার মধ্যে ইয়ে খাওয়ার জন্য।
দেখতে পাচ্ছ গাছ দিয়ে এখানে একটা পাগল। ওই দেখো উপরটা খাচ্ছে পড়েছে আবার।
আগে না না না, এর মধ্যে খাওয়া যায়।
আচ্ছা খাওয়া যাবে।
এই দেখো, এই দেখো টেবিল, এই দেখো টেবিল, আমাকে বলেছে, আমি শুনেছি, এই দেখো টেবিল, এখানে খাবার রেখে খাওয়া যায়। ওঠার ব্যবস্থা ওরা করে দেবে, ওঠার ব্যবস্থা করে দেবে।
ও হ্যাঁ, ওঠার ব্যবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ, আমি বলছি এর মধ্যেই খাবার খাই, নৌকার মধ্যে।
এই তো সিঁড়ি রয়েছে তো, এই তো সিঁড়ি।
উফ, অসাধারণ নৌকার মধ্যে খাওয়া।
ওপরটায় যাওয়া যায়, তারা ওপরটা পড়ে যাচ্ছে, ওই দিকটা দেখে আসি।
কোন দিকটা?
ওদিকটা আরো, ওইদিকে আরো আছে, ঘুরে আসি।
চলো।
ক্যারাম ফেরাম খেলছে, লুডো টুডু আছে,
কি? হ্যাঁ, সময় কাটানোর জন্য মানে লুডো লুডো খেলাও রয়েছে এখানে।
এখানে কফি টফি পাওয়া যায়, রেস্টুরেন্টটা ওই দিকটা, বুঝলা?
এখানে বার্থডে সেলিব্রেটও করা যাবে।
ওই আলাদা চার্জ লাগে, এখানে কফি টফি পাওয়া যায়। আর ওইটা হচ্ছে রেস্টুরেন্ট,
কোনটা?
ওইটা রেস্টুরেন্ট যেটা ওপরটা খাচ্ছিল, আর এটা হচ্ছে কফি টফির জন্য।
হ্যাঁ হ্যাঁ, এটা ওপরটাই আসলাম। সেই
এইগুলোর জন্য কি আলাদা চার্জ না?
কি গো, বাড়িতে গিয়ে ভাত খাবা না?
ওয়েদারটা খারাপ, পোকার প্রচুর
হ্যাঁ, বাড়িতে গিয়ে ভাত খাবা?
হ্যাঁ খাবো তো ভাই,
এখানে এসে কি যে চা বিস্কুট খেয়ে মান সম্মান নষ্ট করবে নাকি তুমি? হ্যাঁ,
জানি না
ঘুরতে ঘুরতে ঢুকে পড়লাম, এবার না খেয়ে বেরোলে পরে মান সম্মান নষ্ট। আর শুধু চা বিস্কুট অর্ডার করবা না, মান সম্মানে লাগবে।
কি করি বলো তো এবার।
বিরিয়ানি খেয়ে নাও, বাড়ি গিয়ে ভাত খেতে হবে না, বিরিয়ানি খেয়ে নাও।
না না
কি অবস্থা বলো তো, কোনো প্ল্যানিং ছাড়াই আজকে দুপুরবেলা রান্না করলাম, অত স্বাদ করে মাংস ভাত কালকে খাওয়াবো। খাবি কালকে? বাড়িতে পড়ে রয়েছে আমার প্রেশারে করে করা খাসির মাংসর ঝোল। কালকে রান্না করবো না, কালকে একটা কি হালকা করে কিছু রান্না করে মিটিয়ে দেবো। এক প্লেট মাটন বিরিয়ানি অর্ডার দিলাম, দুজনে হাফ হাফ করে খাবো, বুঝলে? কিছু করার নেই। এক প্লেট ফুল আমি খেতে পারবো না, আমি কোনোদিন খাইও নি আজ পর্যন্ত। এক প্লেট মাটন বিরিয়ানি ফুল কখনো এক প্লেট আজ পর্যন্ত কোনোদিন খাইনি, কারণ আমার সাথে আমার মেয়ে খায়। আমি সবসময় হাফ প্লেট খাই, সব সময় আগা গোড়াই। আমি হাফ খাই, মেয়ে হাফ খায়, আগা গোড়াই। আমি কোনো থাক, তুমি চুপ করে এখানে বসে থাকো, তুমি হাফ খাও, দু প্লেট দিলে দু প্লেট খেয়ে নেবে।
আমি খাবার বুঝতে পারি না, আমি দেখলে জানো
আমার ভিডিও তার প্রমাণ, চুপ করে বসে থাকো।
আমি খাবার
তার জন্য এক প্লেটই অর্ডার দিয়েছি, আমি আর সোমনাথ হাফ হাফ করে খেয়ে নেবো। কোনো প্ল্যানিং ছাড়াই কি অবস্থা। এই ভিডিওটা মেয়ে দেখলে চিবিয়ে খেয়ে নেবে আমাকে।
আমাদের কোনো প্ল্যানিংই ছিল না।
আমাদের কোনো প্ল্যানিং ছিল না, আমরা অ্যাকচুয়ালি সামনে দিয়ে যাচ্ছিলাম, লাইটিং ফাইটিং দেখে ঢুকে পড়েছি, যেটা কতদিন আগে হয়েছে এটা আমরা জানতাম, যে নৌকার মধ্যে খাওয়া দাওয়া এটা অনেক দিন আগে হয়েছে রানাঘাটে, জানতাম, কিন্তু ভাবলাম সামনে দিয়ে একটু দেখে চলে আসবো।
না এটা হ্যাঁ,
এবার সামনে দিয়ে দেখতে গেলে একটু ঢুকেছি, ঢোকার পরে দেখছি কেমন একটা লাগছিল, দেখে টেকে বেরিয়ে যাবো, সবাই কি ভাববে। তো আমরা আর বসে খাইনি বন্ধুরা, আমরা
আমি খুব বাঁচে বেঁচে গেছি। আমি তো বাইরের খাবার পছন্দ করি না, মানে ভালো লাগে না, মানে জিভের সাথে ভালো লাগে কিন্তু শরীরের জন্য খারাপ।
হ্যাঁ
তো আমি মনে মনে ভাবছিলাম যে আবার খাবো খাবো, ভালো হলো ওই যে পার্সেলটা করে নিল, মানে বাড়িতে খাবারটা পার্সেল হয়ে যাবে, সুতরাং আমাকে আর খেতে হবে না, আমি খালি বাড়ির খাবারটাই খেতে পারবো।
অর্ডার দিয়ে দিয়েছিলাম, তারপরে মাথার মধ্যে একটা বুদ্ধি আসলো, অর্ডার দিয়ে দিয়েছিলাম, তারপরে মাথার মধ্যে একটা বুদ্ধি আসলো যে খাবারটাকে বলি পার্সেল করে দিতে, তাহলে বাড়িতে নিয়ে গেলে তাহলে মেয়েও খেতে পারবে, আর সোমনাথকে একটু দেবো, অল্প একটু টেস্ট করবে, অল্প একটু সামান্য টেস্ট করবে, ওকেও দেবো, আর বাড়িতে নিয়ে গেলেই ভালো হবে।
আমি অল্পও খাবো না,
কারণ এখানে আমি অ্যাকচুয়ালি ঘুরতে বেরিয়েছি সোমনাথের সাথে, একটু কোথাও বসে,
আমি বাড়ির খাবার পেট ভরে খেতে ভালোবাসি, বাইরের খাবার
অ্যাকচুয়ালি ওর সাথে একটু ঘুরতে বেরিয়েছি, কোনো রেস্টুরেন্টে বসে খেতে তো বেরোইনি ওর সাথে, সেই প্ল্যানিং করে বেরোইনি, ঘুরবো, এবার বসেই আছি বসে আছি, খেতে গেলে আরও সময় লাগবে, ঘোরাটা হবে না, ঘোরাটা কম হয়ে যাচ্ছে, তো তার জন্য বললাম পার্সেল করে দাও, আমরা বেরিয়ে যাই, বুঝলে।
এমনিও 9টা 20 বেজে গেছে।
বন্ধুরা বাড়িতে চলে এসেছি, আর এখন বিরিয়ানি পেয়ে তো আমার মেয়ে একদম আনন্দে আত্মহারা হয়ে গেছে। দুপুরে মাংস ভাত, রাতে বিরিয়ানি, আর বলছে রাত্রের মাংসটা কি হবে, এলাম কেন কালকে খাবি, বলছে কি মজা কি মজা। তো যাই হোক, হায়দ্রাবাদি বিরিয়ানি এটা, ঠিক আছে। এই দেখো বেশ সুন্দর দেখতে কিন্তু, বাবা এই তো অনেকটা, আমরা যে দোকান থেকে বিরিয়ানি খাই সেই দোকানের থেকেও তো বেশি। অবশ্য ভেতরে মাংস আছে। বাবা বড় থালা নিতে হবে, এই থালায় হবে না, দাঁড়াও আসছি পরে। যাকে তোমরা ফাইনাল লুক, দাঁড়াও ঢেলে নি বড় থালায়। প্লেট বিরিয়ানিতে 4 পিস মাটন দিয়েছে, 4 পিস মাটনের বদলে যদি এক টুকরো আলু দিত তাহলে মনে হয় বেশি খুশি হতাম। যাকে আমার ঘরে করা মাংসের তরকারি থেকে এক টুকরো আলু নিয়ে নেবো, না হলে জমবে না খাওয়াটা, আলু ছাড়া বিরিয়ানি খাওয়া যায় না। আর এই হচ্ছে রায়তা, আর এখানে দিয়েছে স্যালাড, এই যে স্যালাড। চলো পরে আসছি। রাতের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা বিছানাও করে নিয়েছি, এই যে এখন শোবো আমরা সবাই। আর বিরিয়ানিটার কথা না বললেই নয়, আমি আমার পুরো জীবনে যত জায়গা থেকে বিরিয়ানি খেয়েছি, এই রকম জঘন্য বিরিয়ানি আমি পৃথিবীতে কোথাও আগে দেখিও নি, খাইও নি, শুনিও নি।
কোনো রকম ঘিয়ের গন্ধ নেই, মাংস দিয়ে মাংসের গন্ধ নেই, বিরিয়ানি দিয়ে কেমন মাছ মাছ টাইপের ফ্লেভার, মানে পেঁয়াজ দেওয়া অত্যাধিক পরিমাণে, কাজু কিশমিশ দিয়ে মিষ্টি মিষ্টি একটা ভাত খেলাম, মনে হচ্ছে পোলাও খেলাম, পোলাও রাইট, পোলাও খেয়েছি বলতে পারো। কোনো রকম বিরিয়ানির গন্ধ টেস্ট কিচ্ছু নেই, অতি জঘন্য খেয়েছি। নেক্সট টাইম যদি ওখানে যাই রুটি পরোটা এসবের ওপর কিছু খাবো যদি কখনো যাই, বা কফি টফি খাবো, বিরিয়ানির ধারে কাছে যাবো না। জায়গাটা এত সুন্দর ওখানে যে নেক্সট টাইম যে আবার যাবো সেটা তো কনফার্ম, বাট কিছু খাওয়ার আগে 10 বার ভাববো, হয়তো কফি বা হালকা পাতলা রুটি পরোটা সব খাবো। যাই হোক, শুয়ে পড়বো এখন, তোমাদের সাথে আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে কালকে। আজকের মতো এই পর্যন্তই রাখছি, ভালো থেকো, সুস্থ থেকো সবাই, নেক্সট ব্লগে দেখা হচ্ছে, টাটা।